আচার আমাদের দেশীয় ঘরোয়া খাবারের মধ্যে অন্যতম জনপ্রিয়, কিন্তু অনেক সময় আচারে সাদা বা সবুজ রঙের ফাঙ্গাস অর্থাৎ ছত্রাক দেখা যায়। এটি শুধু স্বাদ ও গন্ধ নষ্ট করে না, স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। আচারে ফাঙ্গাস কেন পড়ে? বৈজ্ঞানিক বিশ্লেষণ। আর্দ্রতা। আচারে পানি ঢুকে গেলে বা বাতাস থেকে আর্দ্রতা শোষণ করলে ফাঙ্গাস জন্মাতে পারে। তেল ও লবণের পরিমাণ কম। তেল ও লবণ প্রাকৃতিক সংরক্ষক, এদের পরিমাণ যথেষ্ট না হলে ফাঙ্গাস সহজেই জন্মায়। বায়ুর সংস্পর্শ। আচারের বোয়ামে যদি সঠিকভাবে ঢাকনা না থাকে, তবে বাতাস ঢুকে ছত্রাক তৈরি হতে পারে। ভেজা চামচ বা খালি হাত। আচার তোলার সময় যদি ভেজা চামচ বা হাত ব্যবহার করা হয়, তাহলে ব্যাকটেরিয়া ও ছত্রাকের প্রবেশ ঘটে।
ফাঙ্গাসযুক্ত আচার খেলে কি ধরনের ক্ষতি হতে পারে? কিছু ছত্রাকে অ্যাফ্লেটক্সিন নামে একটি বিষাক্ত পদার্থ তৈরি হয়, যা লিভার ড্যামেজ এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। পেট ব্যথা, গ্যাস্ট্রিক, ডায়রিয়া, বমি, ফুড পয়জনিং এর মতো সমস্যা হতে পারে। শিশু ও বৃদ্ধদের জন্য এটি আরও ঝুঁকিপূর্ণ।
আচারে ফাঙ্গাস পড়লে কি করবেন? অনেকটা ফাঙ্গাস হলে, আচারের মধ্যে যদি ছত্রাক অনেকটা ছড়িয়ে পড়ে, তাহলে সম্পূর্ণ আচার ফেলে দেওয়াই নিরাপদ, কারণ ফাঙ্গাস শুধু উপরের দিকে না, ভেতরের দিকেও ছড়িয়ে পড়তে পারে, যা চোখে দেখা নাও যেতে পারে।
সামান্য ফাঙ্গাস হলে করণীয়: উপরের ফাঙ্গাস ভালোভাবে তুলে ফেলুন। আচারের পুরোটা রোদে দুই থেকে তিন দিন দিন। পুরনো তেল ফেলে দিয়ে নতুন করে গরম সরিষার তেল মিশিয়ে দিন। এক থেকে দুই চা চামচ অ্যাপল সাইডার ভিনেগার বা লেবুর রস যোগ করুন। এটি প্রাকৃতিক সংরক্ষক হিসেবে কাজ করে। শুকনো ও জীবাণুমুক্ত কাচের বোয়ামে আবার সংরক্ষণ করুন। সতর্কতা: কোনো ধরনের পচা গন্ধ, রং পরিবর্তন বা স্বাদ নষ্ট হলে আচার না খাওয়াই ভালো। ফাঙ্গাস প্রতিরোধে বৈজ্ঞানিক টিপস: লবণ ও তেলের সঠিক অনুপাত রাখুন। আচারে ত্রিশ থেকে চল্লিশ শতাংশ তেল এবং বারো থেকে পনেরো শতাংশ লবণ থাকলে ছত্রাক জন্মায় না। উপাদান ও বোয়াম রোদে দিন। আচারের উপকরণ এবং সংরক্ষণ পাত্র ব্যবহার করার আগে ভালোভাবে রোদে শুকিয়ে নিন। কাচের বোয়াম ব্যবহার করুন, প্লাস্টিক নয়, কাচের পাত্রই সবচেয়ে নিরাপদ আচারের জন্য। ভেজা চামচ বা খালি হাত ব্যবহার করবেন না। নিয়মিত আচারের বোয়াম পরীক্ষা করুন, ফাঙ্গাসের শুরুতেই ব্যবস্থা নিলে আচার নষ্ট হওয়া থেকে রক্ষা পাবে।
প্রাকৃতিক সংরক্ষক হিসেবে কোন ভিনেগার ব্যবহার করবেন? অ্যাপল সাইডার ভিনেগার সবচেয়ে ভালো। এতে থাকা অ্যাসিটিক অ্যাসিড ছত্রাক এবং ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করে। সাদা ভিনেগারও ব্যবহার করা যায়, তবে গন্ধ বেশি ঝাঝালো হতে পারে। পরিমাণ: প্রতি এক কেজি আচারে এক থেকে দুই চা চামচ ভিনেগার ব্যবহার করাই যথেষ্ট।
আচারে ফাঙ্গাস পড়া অস্বাভাবিক নয়, কিন্তু অবহেলা করলে তা মারাত্মক স্বাস্থ্যঝুঁকি তৈরি করতে পারে। তাই ফাঙ্গাস দেখা দিলে সতর্কভাবে ব্যবস্থা নিন এবং সম্ভব হলে আচার ফেলে দেওয়াই উত্তম।
Health Care one M এর পক্ষ থেকে পরামর্শ: ঘরে তৈরি আচারে পরিচ্ছন্নতা, রোদ, লবণ, তেল ও সঠিক সংরক্ষণ, এই পাঁচটি বিষয় ঠিক রাখলেই আচারে ফাঙ্গাস পড়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে।